5ই জানুয়ারি 2024 রেশন দুর্নীতি মামলার তদন্তে গিয়ে সন্দেশখালীর সাধারণ মানুষের হাতে আক্রান্ত হতে হয়েছিল ইডি আধিকারিকদের। প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশিতে গিয়ে আক্রান্ত হয় ইডি। সন্দেশখালী কাণ্ডে রাজ্যের কাছে রিপোর্ট তলব করে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। জলগড়ায় আদালত পর্যন্ত রেশন দুর্নীতি মামলায় বর্তমানে জেলবন্দি শেখ শাহজাহান। 15ই মার্চ 2024 বহু প্রতীক্ষার পর এই দিনই প্রথম গঙ্গার নিচ দিয়ে গড়ায় মেট্রো। বহু প্রতীক্ষিত ইস্ট ওয়েস্ট মেট্রো গঙ্গার নিচের অংশের যাত্রী পরিষেবা শুরু হতেই যাত্রীদের মধ্যে উল্লাস দেখা যায়। কেউ ক্যামেরাবন্দি করেন প্রথম সফর, কেউ আবার ভিডিও কলে ভাগ করে নেন সেই অভিজ্ঞতা। এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান পর্যন্ত মেট্রো রুট 4.8 কিলোমিটার। ভারতের 18তম সাধারণ লোকসভা নির্বাচন শুরু হয়েছিল 19শে এপ্রিল, শেষ হয় 1 জুন, ফল প্রকাশ 4 জুন। লোকসভা ভোটেও মমতা বন্দ্যোপাধ্যায়ের ম্যাজিকে আস্থা বঙ্গবাসীর। বাংলায় ফের সবুজ ঝড়। 2019-এর থেকেও শক্তি বাড়ায় তৃণমূল। 29টি আসনে জয় ছিনিয়ে নেয় ঘাসফুল শিবির। বিজেপিকে পর্যদস্ত করে শেষ হাসি হাসে তৃণমূলই। মাত্র 12টি আসন দখল নিয়ে মুখ পড়ে পদ্ম শিবিরের। রাজ্যে লোকসভা নির্বাচনের আবহে গত 2রা মে রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ ওঠে। রাজভবনের এক অস্থায়ী মহিলা কর্মী দাবি করেন রাজ্যপাল তার শ্লীলতাহানি করেছেন। যদিও সাংবিধানিক রক্ষা কবচ থাকায় রাজ্যপালের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করতে পারেনি কলকাতা পুলিশ। ওই ইস্যুতে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন নির্যাতিতা। এবছর ওবিসি সার্টিফিকেট বাতিল হওয়া নিয়ে তুঙ্গে ওঠে বিতর্ক। 22শে মে 5 লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল করে কলকাতা হাইকোর্ট। 2010 সালের পর তৈরি হওয়া সমস্ত ওবিসি তালিকা বাতিল করে দেয় বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ। তবে 2010 সালের আগে ঘোষিত ওবিসি শ্রেণীভুক্ত ব্যক্তিদের শংসাপত্র বৈধ বলে জানায় কলকাতা হাইকোর্ট। পাশাপাশি আদালত আরও জানায় 2010 সালের পর ওবিসি সংরক্ষণের কারণে যাঁরা চাকরি পেয়েছেন তাঁদের চাকরি বহাল থাকবে। 26শে মে আমফানের স্মৃতি উস্কে দাপট দেখিয়েছিল ঘূর্ণিঝড় রেমাল। সকাল থেকে মেঘলা আকাশ, দফায় দফায় মুষলধারে বৃষ্টি, বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে ঝড়ের দাপট। রেমালের রোষে সেদিন উত্তাল হয়েছিল সমুদ্র, ক্ষতিগ্রস্ত হয়েছিল উপকূলবর্তী এলাকা, প্রভাব পড়েছিল শহরের বুকেও। অতি ভারী বৃষ্টিতে বিভিন্ন এলাকায় জল জমে যায়, উপড়ে যায় গাছ, বিদ্যুতের খুঁটি, ব্যাহত হয় ট্রেন ও মেট্রো পরিষেবা। বেশ কিছু বিমানবন্দরে ঘন্টার পর ঘন্টা বিমান পরিষেবা বন্ধ ছিল।
জুলাই থেকেই ভারী বৃষ্টির সাক্ষী ছিল গোটা রাজ্য। জলের তলায় চলে গিয়েছিল উত্তরবঙ্গে বিস্তীর্ণ এলাকা। ফুঁসতে থাকে তিস্তা, বন্ধ হয়ে যায় সিকিমে যাওয়ার রাস্তা। ভুটান পাহাড়ে লাগাতার বৃষ্টির জেরে জলমগ্ন হয়ে পড়ে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি বিস্তীর্ণ এলাকা। জেলায় জেলায় খোলা হয় 18টি ত্রাণ শিবির। ডিভিসির তরফে হাজার হাজার কিউসেক জল ছাড়ায় বানভাসী হয়ে পড়ে দক্ষিণবঙ্গে বিস্তীর্ণ এলাকা। মেদিনীপুর, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বর্ধমান সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়। ভিটেমাটি হারিয়ে দিশেহারা হয়ে পড়ে সাধারণ মানুষ। এই বন্যার জেরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিভিসিকে কাঠগড়ায় তুললেও তাতে কর্ণপাত করেনি দামোদর ভ্যালি কর্পোরেশন। বন্যা দুর্গতদের পাশে দাঁড়ান মুখ্যমন্ত্রী। পশ্চিমবঙ্গে 34 বছরে বামফ্রন্ট শাসনের দ্বিতীয় এবং শেষ মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। 8ই অগস্ট সকাল 8টা 20 মিনিটে নিভে যায় বাম জমানার শেষ সেনাপতির জীবন প্রদীপ। শ্বাসকষ্টজনিত সমস্যা এবং অন্যান্য একাধিক সমস্যা নিয়ে ভুগছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। পাম এভিনিউয়ের বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী। বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণে শোক প্রকাশ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সরকারি ছুটি ঘোষণা করা হয় রাজ্যের তরফে। গত 19শে জুন এ রাজ্যে ফিরে আসে করমণ্ডল স্মৃতি। শিলিগুড়ির কাছে রাঙাপানি এবং নিজবাড়ি স্টেশনের মাঝে দুর্ঘটনার কবলে পড়ে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। কাঞ্চনজঙ্ঘার পেছনে ধাক্কা মারে মালগাড়ি, প্রাণ হারান 10 জন। রেল সূত্রে জানা যায়, ম্যানুয়াল সিগন্যালে সমস্যা থাকায় এই দুর্ঘটনাটি ঘটে। ওই দুর্ঘটনার তদন্তের পর 4 রেলকর্মীকে চার্জশিট দেয় রেল। আরজিকরে মর্মান্তিক ঘটনা নাড়িয়ে দিয়েছিল গোটা দেশকে। 9ই অগস্ট কর্তব্যরত অবস্থায় আরজিকর হাসপাতালে সেমিনার হল থেকে উদ্ধার হয় মহিলা চিকিৎসকের নিথর দেহ। তাকে ধর্ষণ ও খুনের ঘটনায় গ্রেপ্তার করা হয় সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে। গ্রেফতার হন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। পরে দুজনেই ধর্ষণ ও খুনের মামলায় জামিন পেয়েছেন। আরজিকরে আর্থিক দুর্নীতি মামলায় এখনও জেলবন্দি সন্দীপ ঘোষ। জেলে রয়েছে সঞ্জয় রায়ও, এখনও চলছে বিচার। আরজিকর কাণ্ডে প্রভাব পড়েছিল গোটা রাজ্যে। 14ই অগস্ট এই শহর দেখেছিল রাত দখল। শুধু শহর নয়, গোটা রাজ্যে মধ্যরাতে রাস্তায় নেমে এসেছিলেন মহিলারা, সঙ্গ দিয়েছিলেন পুরুষরাও। দাবি ছিল বিচারের, দাবি ছিল দোষীদের শাস্তির। সেই রাতেই ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয় আরজিকরে। হাসপাতালেই চলে ভাঙচুর, ইট বৃষ্টি। শ্যামবাজারের মোড়ে আগুন জ্বালিয়ে প্রতিবাদ, পুলিশের সঙ্গে বচসা, ধস্তাধস্তি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে টিয়ার গ্যাস ছোড়ে পুলিশ। 4 মাস কেটে যাওয়ার পরেও বিচার পাননি আরজিকরের নির্যাতিতা। রাজ্য পুলিশের তদন্তে আস্থা রাখতে পারেনি নির্যাতিতার বাবা মা। তাই দাবি করেছিলেন সিবিআই তদন্তের, কিন্তু 90 দিন পরেও চার্জশিট দিতে পারেনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তাই মুক্তি পেয়েছেন সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। এখন আর সিবিআইতেও ভরসা রাখতে পারছেন না নির্যাতিতার মা বাবা।
মহিলা চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তায় বিশেষ কর্মসূচি চালু করে রাজ্য। যারা নাইট শিফটে কাজ করেন তাদের জন্য চালু হয় রাত্রিরের সাথী প্রকল্প। একাধিক দপ্তরের উদ্যোগে এই প্রকল্প বাস্তবায়িত হয়। মেডিকেল কলেজগুলিতে পুলিশ পেট্রোলিংয়ের ব্যবস্থা। বেসরকারি সংগঠনগুলিকেও সরকারের এই গাইডলাইন মেনে চলার আবেদন জানানো হয়। আরজিকর কাণ্ডের আবহে উত্তাল পরিস্থিতির মাঝেই পশ্চিমবঙ্গ বিধানসভায় পাশ হয় অপরাজিতা নারী ও শিশু পশ্চিমবঙ্গ অপরাধ সংশোধনী বিল 2024। কেন্দ্রের ন্যায় সংহিতায় সংশোধন ঘটিয়ে ধর্ষণ, গণধর্ষণ এবং নারী ও শিশুদের ওপর যৌন অপরাধের ক্ষেত্রে এই প্রথম পৃথক বিল পাশ করে দেশের কোনো রাজ্য। তবে বিধানসভায় এই বিল পাশ হলেও আইন হিসেবে এখনও কার্যকর হয়নি। প্রয়োজন রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর স্বাক্ষর। এখনও এই বিলে স্বাক্ষর করেননি রাজ্যপাল এবং রাষ্ট্রপতি। 4 অক্টোবর 2024 এবার ঘটনাস্থল দক্ষিণ 24 পরগনার জয়নগর। উদ্ধার হয় নবম শ্রেণীর ছাত্রীর নিথর দেহ। তাকে ধর্ষণের পর খুনের অভিযোগ ওঠে। ঘটনাকে কেন্দ্র করে অগ্নিগর্ভ হয়ে ওঠে জয়নগর। ছাত্রীর দেহ উদ্ধারের রাতেই অভিযুক্ত মুস্তাকিনকে গ্রেপ্তার করে পুলিশ। আদালতের নির্দেশেই 7ই অক্টোবর থেকে সিট গঠন করে তদন্তের নির্দেশ দেয় আদালত। এরপর তদন্ত শেষে 62 দিনের মাথায় মুস্তাকিনের ফাঁসির সাজা ঘোষণা করেন বারুইপুরের ফার্স্ট অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজেস কোর্টের বিচারক সুব্রত চট্টোপাধ্যায়। জয়নগরের পাশাপাশি ফরাক্কা ধর্ষণ কাণ্ডেরও 2 মাসের মধ্যে বিচার শেষ। ফাঁসির সাজা ঘোষণা অভিযুক্তের। গত বিজয়া দশমীর সকালে দাদুর বাড়িতে ঘুরতে এসে খুন হয়েছিল ওই নাবালিকা। তদন্তে নেমে স্থানীয় মাছ ব্যবসায়ী দীনবন্ধু হালদার এবং তার বন্ধু শুভজিৎ হালদারকে গ্রেপ্তার করে পুলিশ। দুজনেরই মৃত্যুদণ্ডের সাজার আবেদন জানানো হলে দিনু হালদারকে মৃত্যুদণ্ড ও অন্য আসামিকে আজীবন কারাবাসের নির্দেশ দেয় আদালত। 13ই নভেম্বর ছিল বাংলার 6 বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন। বিক্ষিপ্ত অশান্তির মাঝে সম্পন্ন হয় সিতাই, মাদারিহাট, নৈহাটি, মেদিনীপুর, তালডাংরা এবং হাড়োয়া কেন্দ্রের উপনির্বাচন। ফল প্রকাশ ছিল 23শে নভেম্বর। লোকসভা নির্বাচনের মতো 6 বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনেও দেখা যায় সবুজ ঝড়। 6 কেন্দ্রের মধ্যে একমাত্র মাদারিহাটই ছিল বিজেপির দখলে, কিন্তু সেখানেও পদ্মফুল উপড়ে ফোটে ঘাসফুল। কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচনেও তৃণমূলের জয় জয়কার। নিজের গড়েই ধরাশায়ী শুভেন্দু অধিকারী। কন্টাই সমবায় সমিতির 108 আসনের মধ্যে 101 আসনে জয়লাভ করে তৃণমূল। বিজেপির ঝুলিতে যায় মাত্র 6টি আসন, নির্দলের দখলে যায় একটি আসন। পূর্ব মেদিনীপুরের রামনগরে বিক্ষিপ্ত অশান্তির মধ্যে দিয়ে শেষ হয় সমবায় সমিতির নির্বাচন। বিধানসভা লোকসভা ভোটের পর এবার সমবায় সমিতির ভোটও সম্পন্ন হয় কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতে। নিয়োগ দুর্নীতিকে কেন্দ্র করে বারবার উত্তাল হয়েছে রাজ্য রাজনীতি। গ্রেফতার হয়েছেন রাজ্যের তাবড় তাবড় রাজনীতিবিদ, তাদের ঘনিষ্ঠ সহ সমাজের বহু প্রভাব বিস্তারকারী ব্যক্তিরা।
এরই মধ্যে মুক্তি পেয়েছেন পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ অর্পিতা মুখোপাধ্যায়। নিয়োগ দুর্নীতিতে ইডির মামলায় সুপ্রিম কোর্ট থেকে মুক্তি পেয়েছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ও। যদিও সিবিআই এর মামলায় এখনও জেলবন্দি পার্থ। অন্যদিকে ইডির মামলায় এখনও জেলেই রয়েছেন সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু। নিয়োগ দুর্নীতিতে মামলায় তাকে শোন অ্যারেস্ট দেখায় সিবিআইও। নিয়োগ দুর্নীতি মামলার পাশাপাশি গরু পাচার মামলাতেও এবছর অনেকেরই জেল মুক্তি ঘটেছে। 20শে সেপ্টেম্বর গরু পাচার মামলায় দিল্লির রাউস আদালত থেকে জামিন পান বীরভূমের তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল। অনুব্রতর সঙ্গে মুক্তি পান তার মেয়ে সুকন্যা মণ্ডলও। অনুব্রত সুকন্যার মুক্তির পরই ব্যবসায়ী এনামুল হকের জেল মুক্তি হয়। গরু পাচার মামলায় সিবিআই এর পর ইডির মামলাতেও জামিন পান তিনি। অন্যদিকে 5 লক্ষ টাকার ব্যক্তিগত বন্ডে অনুব্রত দেহরক্ষী সাইগাল হোসেনের জামিন মঞ্জুর করে দিল্লি হাইকোর্ট। কড়া নিরাপত্তায় সম্পন্ন পৌষ মেলা। দীর্ঘ 4 বছর পর বিশ্বভারতী কর্তৃপক্ষ এবং শান্তিনিকেতন ট্রাস্টের যৌথ উদ্যোগে শান্তিনিকেতনে পৌষ মেলার আয়োজন হয়। 23শে ডিসেম্বর থেকে 27শে ডিসেম্বর পর্যন্ত চলে পৌষ মেলা। ছোট বড় মিলিয়ে প্রায় 2000 স্টল বসে। শান্তিনিকেতনের ছাতিমতলায় ব্রহ্ম উপাসনা, রবীন্দ্রসঙ্গীতের মধ্য দিয়ে পৌষ মেলার সূচনা হয়। এবছর শান্তিনিকেতনে পর্যটকদের ভিড় উপচে পড়ে। রাজ্যের একাধিক বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগ নিয়ে রাজ্য রাজ্যপাল সংঘাত চলছিল দীর্ঘদিন ধরে। 2024-এই সেই সংঘাতে ইতি। রাজ্যের সিদ্ধান্তে শিলমোহর দিয়েই একের পর এক বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগ করেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজ্যের মোট 36টি বিশ্ববিদ্যালয়ে স্থায়ী উপাচার্য নিয়োগ করার কথা ছিল। এখনও পর্যন্ত 16টি বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগ করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এখনও 18টি বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগ করা বাকি রয়েছে। 2024 সাল থেকে আবাস যোজনা প্রকল্পে বাংলার বাড়ি দেওয়া শুরু করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আবাসের টাকা দিচ্ছে না বলে দীর্ঘদিন ধরেই অভিযোগ তুলেছিল রাজ্যের শাসক দল। এই নিয়ে প্রতিবাদ, বিক্ষোভ, ধর্ণা অনেক কিছুই হয়েছে। এই আবহে গ্রাহকদের হাতে আবাসের টাকা তুলে দেওয়ার আশ্বাস দেয় রাজ্য। সেই মতোই 17ই ডিসেম্বর থেকে প্রায় 12 লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তিতে 60,000 টাকা দেওয়ার কাজ শুরু হয়। একের পর এক দুর্নীতিতে জর্জরিত রাজ্য সরকার। 2024 সালে সেই তালিকায় যুক্ত হচ্ছে ট্যাব কেলেঙ্কারি। এখনও পর্যন্ত রাজ্যের অন্তত 15টিরও বেশি রাজ্যে এই ট্যাব দুর্নীতির শিকড় ছড়িয়ে পড়েছে। পড়ুয়াদের জন্য বরাদ্দ লক্ষ লক্ষ টাকা পৌঁছে যাচ্ছে অপরাধীদের হাতে। বিষয়টি প্রকাশ্যে আসার পরই বিভিন্ন থানায় একাধিক অভিযোগ দায়ের হয়েছে। পুলিশের জালে ধরাও পড়েছে বেশ কয়েকজন অভিযুক্ত। বাজল ছুটির ঘণ্টা। শহর কলকাতার বুকে আর ছুটবে না ট্রাম। এই খবর চাউর হতেই তোলপাড় পড়ে গিয়েছিল গোটা শহরে। সত্যি কি ট্রামের চাকা গড়াবে না? একেবারের জন্য শহর থেকে বিলীন হয়ে যাবে ঐতিহ্যবাহী ট্রাম? রাজ্য সরকার অবশ্য দাবি করেছে তারা পুরোপুরিভাবে ট্রাম তুলে দেওয়ার কথা ঘোষণা করেনি, বরং 150 বছরের ঐতিহ্যমণ্ডিত ট্রামকে তারা হেরিটেজ হিসেবে ঘোষণা করেছে। এখনই রাস্তা থেকে উঠছে না ট্রাম। 2024 থেকে ট্রামের পাশে শুধু জুড়েছে হেরিটেজ তকমা।
2024-এ অনেকটাই এগোলো দীঘার জগন্নাথ মন্দির নির্মাণের কাজ। বলা বাহুল্য, কাজ প্রায় শেষের পথে। গত 11ই ডিসেম্বর দীঘার এই জগন্নাথ মন্দির পরিদর্শন করেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী 30শে এপ্রিল অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিন সর্বসাধারণের জন্য খুলে যাবে দীঘার জগন্নাথ মন্দিরের দরজা। আমন্ত্রণ জানানো হবে দেশ বিদেশে বিশিষ্টজনেদের। আগামী বছর দীঘার জগন্নাথ ধামেই ধুমধাম করে রথযাত্রা পালন হবে। মুর্শিদাবাদের হরিহরপাড়ার পর এবার দক্ষিণ 24 পরগনার ক্যানিং। ফের বাংলায় মিলল জঙ্গির হদিশ। ক্যানিং থেকে গ্রেপ্তার হয় ভিন রাজ্যের সন্দেহভাজন জঙ্গি। জম্মু কাশ্মীর ও রাজ্য পুলিশের এসটিএফ যৌথ অভিযান চালিয়ে শ্রীনগরের বাসিন্দা ওই সন্ত্রাসবাদীকে গ্রেপ্তার করে। ধৃত জাবেদ মুন্সির তেহরিকি মুজাহিদিনের সদস্য বলে সূত্রে খবর। ট্রানজিট রিমান্ডে তাকে কাশ্মীরে নিয়ে যাওয়ার পর 31শে ডিসেম্বর শ্রীনগর সদর আদালতে পেশ ধৃত জঙ্গিকে।